নমস্কার, GYANDEEP STUDY CENTER YouTube চ্যানেলে প্রত্যেকে স্বাগত জানিয়ে আজকে তোমাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত। আমি এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করব নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ে যারা আন্ডার গ্র্যাজুয়েট কোর্স বা গ্র্যাজুয়েশন করছেন, যারা ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট, বিভিন্ন সাবজেক্টে পড়াশোনা করছেন, যাদের পাশের সাবজেক্ট রয়েছে GE-PS-21, তাদের অ্যাসাইনমেন্টের উত্তর নিয়ে আমি আলোচনা করব। এই প্রশ্নের উত্তরগুলি আপনারা খাতায় লিখে নিতে পারেন, ভালো করে যাচাই করে তারপরে ধীরে সুস্থে খুব সুন্দর সুস্থভাবে আপনারা অনলাইনের মাধ্যমে পরীক্ষা দেবেন। তাড়াহুড়ো করার কোনো দরকার নেই। আপনারা মনে রাখবেন ভালো করে, 21 তারিখ দুপুর 2টো পর্যন্ত কিন্তু লাস্ট ডেট রয়েছে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং কমেন্ট করুন আপনারা কোন কোন সাবজেক্টে আনসারগুলো পেতে চান। আমরা চেষ্টা করছি সেই সমস্ত সাবজেক্টের আনসারগুলো দেওয়ার। আমাদের এই ক্ষুদ্র প্রয়াস শুধুমাত্র আপনাদের জন্য। চলুন কথা না বাড়িয়ে আমরা শুরু করি। প্রথম যে প্রশ্ন দেওয়া রয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্রের ইতিহাসে কোন সময়টিকে জনপ্রিয়ভাবে বেবি বুম বলা হয়? 1486 থেকে 1986 থেকে 1964 খ্রিস্টাব্দ পর্যন্ত। নাম্বার 2, নিম্নলিখিত মধ্যে কাকে উত্তর ঔপনিবেশিক নারীবাদী বলা হয়? এর সঠিক উত্তর অড্রে লর্ড। নাম্বার 3, কোন ইংরেজ রাজনৈতিক তাত্ত্বিকের মতে হবস লক উভয় নারীদের রাজনৈতিক অংশগ্রহণের জন্য অক্ষম বলে মনে করতেন? এর সঠিক উত্তর Carole Pateman. Number 4, Clara Zetkin কোন নারীবাদের প্রবক্তা ছিলেন? এর সঠিক উত্তর মার্ক্সবাদী নারীবাদের প্রবক্তা ছিলেন ক্লারা জেটকিন। নাম্বার 5, নারীবাদ এর কোন পর্যায়ের সঙ্গে পার্সোনাল ইন পলিটিক্যাল স্লোগানটি চিহ্নিত করা হয়? এর সঠিক উত্তর দ্বিতীয় তরঙ্গ। নাম্বার 6, কে ক্ষমতা নারীবাদের এর ধারণা প্রবর্তন করেছিল? সঠিক উত্তর নাওমি উলফ। নাম্বার 7, ভারতবর্ষের মুসলিম মহিলাদের শিক্ষার পথিকৃৎ বলা হয় কাকে? এর সঠিক উত্তর প্রত্যেকের জানাই কোশ্চেনটা, বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন। নাম্বার 8, কোন নারীবাদী তাত্ত্বিক গোষ্ঠী বলে লিঙ্গ ছাড়া নারীদের অন্য অনেক পরিচিতি আছে? না, সঠিক উত্তর উত্তর আধুনিক নারীবাদী তাত্ত্বিকগণ। নাম্বার 9, 9 নম্বর যে প্রশ্ন দেওয়া রয়েছে, রেডিক্যাল ফেমিনিস্ট কে? এ সঠিক উত্তর কেট মিলেট। কেট মিলেট ছিলেন রেডিক্যাল ফেমিনিস্ট। নাম্বার 10 বা শেষ প্রশ্ন, মার্ক্সবাদী নারীবাদ কে ছিলেন? ক্লারা জেটকিন। এই ছিল মোট অ্যাসাইনমেন্টের উত্তর GE-PS-21। যারা ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট পাসের সাবজেক্ট রয়েছে তাদের অ্যাসাইনমেন্টের উত্তর। এই প্রশ্নের উত্তরগুলো আপনারা খাতা লিখে নিন, ভালো করে যাচাই করুন, তারপরে কিন্তু অবশ্যই পরীক্ষা দেওয়ার চেষ্টা করুন এবং অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।